আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কম দামি থেকে দামি দেখাবো ইনশাল্লাহ। ফার্স্টে দেখাবো joypuri র মধ্যে, এগুলি কিন্তু খুবই সুন্দর। আর কাপড়গুলো থাকবে ফ্রি সাইজ, পঞ্চাশ ইঞ্চি লং আছে, তিন গজ জামা থাকবে, প্যান্টের কাপড় ফ্রি সাইজ, ওনাও কিন্তু ফ্রি সাইজ থাকবে এগুলি আপনার।
ওকে,
প্যান্টের কাপড় থাকবে আড়াই হাত পানা এগুলি আপনার।
আড়াই হাত পানা।
প্রত্যেকটার সাথে কিন্তু এগুলি আমাদের দেয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
প্যান্টের কাপড় অনেক ভালো থাকবে। যারা একটু লাক্সারি কোয়ালিটি বা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান আমাদের কাছে আসবেন, কারণ আমাদের চারশো নব্বই টাকা থেকে শুরু বারোশো টাকা পর্যন্ত কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন joypuri র মধ্যে, এগুলি কিন্তু আমাদের সাপ্তাহিক ডিজাইন, একবারে নতুন ডিজাইন এগুলি আপনার, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ
সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে, ঠিক আছে। এগুলি আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে একবারে আপনার।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি,
হ্যাঁ, ওড়নাগুলোও খুব সুন্দর থাকবে এগুলি আপনার।
চমৎকার ওড়না থাকবে।
চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এগুলি আপনার।
এগুলি প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলি থাকবে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, হান্ড্রেড সুতি কাপড় পাবেন ইনশাআল্লাহ।
জি, ঠিক আছে, একবারে সুতি কাপড়ের মধ্যে একবার বেস্ট কোয়ালিটি আপনার এগুলি।
চমৎকার, Best quality. যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে ভাইয়া?
ওড়নাগুলোও বড় আছে, আপনারা নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠাই। ইনশাল্লাহ আসতে না পারলেও ঘরে বসে বসে আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে,
এটা আছে mama cotton এর মধ্যে, এগুলি আপনার গ্লিটার করা আছে, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
mama cotton, চমৎকার একটা ডিজাইন। দেখেন কি সুন্দর গ্লিটার করা থাকবে, সাইডে পাইর করা থাকবে।
খুব সুন্দর পাইর করা থাকবে। হ্যাঁ, এগুলি আপনার ওড়নাগুলো বিশাল, একবার সফট কটন থাকবে এগুলি আপনার, গরমে আরাম, ঠিক আছে।
ওকে, ওড়না বিশাল সাইজের ওড়না থাকবে, একবারে সফট, গরমে আরাম।
এগুলি থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ,
হ্যাঁ, আমার দোকানদার ভাইরা যারা দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য আরেকটু ছাড় থাকবে, ঠিক আছে।
অবশ্যই ইনশাআল্লাহ।
খুবই সুন্দর এইগুলি আপনার, একবার অথেন্টিক প্রোডাক্ট।
আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, ওড়নাটাও কিন্তু চমৎকার একটা ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না। জি,
ওকে, ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এগুলি। ভাইয়া এগুলি তো সেট সেট তাই না?
এগুলা সেট সেট নিতে হবে, চারটা করে নিতে হবে।
হ্যাঁ, এগুলি সেট সেট নিতে হবে, চারটা করে কালার থাকবে।
চুন্নি প্রিন্টের মধ্যে এটা অনেক রানিং ডিজাইন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা অনেক বিক্রি করি এগুলি আপনার।
অনেক রানিং একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন, অনেক বড় ওড়না।
ওড়নাগুলা বিশাল, অনেক বড়, যারা বড় সাইজের ওড়না খুঁজতেছেন তারা এটা নিয়ে ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
আচ্ছা, এখন দেখাবো বোম্বে কটনের মধ্যে এগুলি আপনার।
বোম্বে কটন
বোম্বে কটনের মধ্যে এটা আমি আপনাদের একটা দেখাই দিই, এগুলা কাপড়ের সাইজটা কি, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, একবারে হাতার নিচে, হ্যাঁ একবারে নামাজি থাকবে, গোল জামা বানাইতে পারবেন ইনশাআল্লাহ,
খুব বড় এগুলো আপনার, সাতচল্লিশ ইঞ্চি লং, হাতার নিচে আছে, একবার বড় সাইজ এগুলি আপনার। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সুন্নতি জামা হবে, গোল জামা হবে এগুলি আপনার।
উন্নতি জামা হবে। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনালটা।
এগুলো আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা একবারে, একবার অরিজিনালটা।
ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। এগুলো আপনার এখন বর্তমানে জমজম বইলে আপনার বি গ্রেড সি গ্রেড বিক্রি করতেছে আপনার, কিন্তু আসলে এটা না, এটা জাস্ট নাম দিছে আপনার।
হ্যাঁ আচ্ছা, মানুষকে বিভ্রান্তি করা হচ্ছে।
জি আপনার, ঠিক আছে।
হ্যাঁ,
এইগুলি আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বোম্বে কাটি কটন।
মাত্র পাঁচশো পঞ্চাশ, বোম্বে কটন।
জি, এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন আসছে একবারে, ঠিক আছে।
দেখেন আরেকটা ডিজাইন, এগুলো আসলে দেখতে জমজমের ডিজাইনের মতোই লাগে,
নতুন। জি জি, জমজমের কপি করে এইগুলি আর কি, ঠিক আছে?
জমজমের কপি করা হয়। ওকে, দেখেন মাশাআল্লাহ, এটি আসলে কাপড় ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি থাকবে এগুলি।
খুবই সুন্দর, একবারে বড় সাইজের ওড়না হবে, নামাজি ওড়না একবারে। জি, আমাদের দোকানে আসবেন, আগে প্যান্টের কাপড়টা দেখবেন, ঠিক আছে, তারপর নিয়ে যাবেন।
আচ্ছা,
কারণ এই প্যান্টের কাপড়ই মাইর দেয়, কাপড়ের সাইজে ছোট দেয়, অনেকে বুঝে না, নতুন যারা আছেন কাপড় দেখবেন তারপর নেবেন আপনারা
মাইলতে। হ্যাঁ, আপনারা ব্যবসা নতুন শুরু করবেন অবশ্যই যাচাই করে কোয়ালিটি দেখে, যারা যাদের দোকান আছে তারা কোয়ালিটি চিনে।
অবশ্যই। আর যে জমজমটা হয় মোটামুটি এটা আপনার ষাট আশি সুতা, যেটা একবারে সফট কটনের মধ্যে আপনার, ঠিক আছে, এই গ্রেড জমজম এইগুলি আপনার, ঠিক আছে, একবার সফট হবে আপনার, কাপড় একটু মোটা হবে না, একবার সফট কাপড়টা থাকবে আপনার জমজমের মধ্যে।
ওকে, সফট কটনের ভিতরে এই গ্রেড জমজম। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও সফট কোয়ালিটি থাকবে। ওকে,
কাপড় দেখে নেবেন, এগুলি মাত্র সাতশো টাকা, যেটা বাজারে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে আপনি।
মাত্র সাতশো।
তারপরে যারা ত্রিশ পিসের উপর নেবেন ছয়শো আশি টাকা।
ওকে, আচ্ছা,
ইনশাল্লাহ দোকানদার ভাইদের জন্য আরো ছাড় থাকবে, দোকানে এসে বলবেন সরাসরি আমাদের কাছ থেকে দেখে নিয়ে যাবেন।
ওকে ইনশাআল্লাহ।
অনেক ডিজাইন আছে, জাস্ট আপনার স্যাম্পল স্বরূপ পাঁচটা দেখাই দিব আপনাদের।
দেখেন মাশাআল্লাহ কত চমৎকার আরেকটা ডিজাইন।
এগুলি আমাদের অনেক চলে আলহামদুলিল্লাহ,
এগুলি প্রত্যেকটাই জমজমের সিল থাকবে, Pakistani master copy জমজম three piece.
সিল দিয়ে আছে, Pakistani master copy, খুবই সুন্দর।
দেখেন,
আর আমার একটা কথা কিন্তু সবসময় থাকে, অর্থ নয়, আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে দশটা থ্রি পিস নেন, ঠিক আছে, আপনি বিক্রি করেন দশটা থ্রি পিস এক সপ্তাহে এক হাজার টাকা, পরের সপ্তাহে আবার বিশটা নেন, বিক্রি করেন দুই হাজার টাকা, এইরকম আস্তে আস্তে ইনশাল্লাহ আপনি বড় করতে পারবেন।
হ্যাঁ, ওকে, আস্তে আস্তে ব্যবসাটা বড় করবে।
একশো টাকা লাভ করেন, দেড়শো টাকা লাভ করেন, সেল বেশি করেন, ঠিক আছে, ইনশাল্লাহ যতটুকু সহযোগিতা লাগে আমরা করব।
হ্যাঁ জি,
দুই চারটা পাঁচটা বেচতে না পারলেও ইনশাল্লাহ চেঞ্জ করে আবার নতুন করে নিতে পারবেন, চেঞ্জের সুবিধা আছে।
এটা কিন্তু বেস্ট সলিউশন। জি জি, ওকে,
যতটুকু সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের করব,
বেস্ট একটা সলিউশন থাকবে আপনাদের জন্য।
ঠিক আছে। খুব সুন্দর প্রত্যেকটা জামা, এগুলো সুন্নতি জামা হবে, গোল জামা হবে আপনার, ঠিক আছে, একবারে বড় সাইজের ওড়না থাকবে আলহামদুলিল্লাহ।
যদি মানেন ব্যবসা বড় করতে পারবেন ইনশাআল্লাহ। একবারে ফ্রি সাইজ। ওকে, না একবারে ফ্রি সাইজ।
যে যেটা নেবেন।
ওকে, এই যে একটা ডিজাইন
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটার আমি ব্যাক সাইডটাও দেখা দিব আপনাদের, ঠিক আছে, ব্যাক সাইডটাও দেখা দিব, দেখুন।
চমৎকার। এগুলি প্রত্যেকটা জমজমের কালেকশন থাকবে।
জি,
এগুলি কিন্তু আপনারা সেট না চাইলে একটা একটা করে নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন।
এক পিস করে নিতে পারবেন এগুলি আপনার, ঠিক আছে। অনেক আইটেমই আছে, দোকানে আসলে একটা একটা করে নিতে পারবেন। দোকানে প্রায় চল্লিশটা পঞ্চাশটা আইটেম আছে। স্যাম্পল আজকে আপনাদের প্রায় পাঁচটা আইটেম দেখাই দিলাম।
ওকে,
সরাসরি দোকানে এসে বলবেন, দেখে দেখে আপনারা যে যেটা মন চায় নিয়ে যাবেন।
এগুলি একটা করে নিলেও কিন্তু সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন আমাদের কাছ থেকে আট পিস নিতে হবে, আট পিস নিতে হবে সর্বনিম্ন।
আট পিস নিতে হবে। ওকে,
জমজমটা ছয় পিস নিতে পারবেন সর্বনিম্ন।
জমজমটা ছয় পিস।
খুবই সুন্দর ফুলের মধ্যে আপনার।
দেখেন,
এটার মধ্যে আমাদের কাছে বর্তমানে প্রায় পঞ্চাশটা ডিজাইন আছে।
ওকে,
জাস্ট পাঁচটা দেখে দিলাম স্যাম্পল স্বরূপ।
হ্যাঁ,
আপনারা সরাসরি দোকানে এসে পড়বেন, দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমি একটু র্যাক দেখাই দিই জমজমের। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা জমজমের মধ্যে, এটা ডিসপ্লে জমজমের, ঠিক আছে।
ওকে,
এই যে এটা ডিসপ্লে জমজমের, এইগুলি আপনার।
এগুলো সব জমজম।
আমার পাশেও গোডাউন আছে, জমজম মালটা রাখা আলহামদুলিল্লাহ স্টকে অনেক আছে। সরাসরি চলে আসবেন islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, suisuta three piece. এরকম যারা একটু প্যাকেটের মাল চাইতেছেন আপনার, এগুলা কিন্তু আমাদের কাছে আছে, যেটা বাজারে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, আমরা দিব ছয়শো তিরিশ টাকা। আমাদের সরাসরি দোকানে এসে পড়বেন ইনশাল্লাহ প্রত্যেকটা কাপড়ই আপনারা বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা কমে পাবেন।
ওকে।
আসসালামু আলাইকুম, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।